মানুষ তো না, আমরা পাখি হয়ে গেছি, শুধু ডানা দুটো নেই। সো সকাল থেকে পৈতে বাড়িতে ছিলাম, তোমরা সবাই দেখেছো, ব্লগ দেখেছো রানাদার ছেলের পৈতে, সেখানে সকাল থেকে দেখেছি। এখন আমি কোলাঘাটে আছি। সো 6টার সময় পৈতে বাড়ি থেকে বাড়িতে গিয়ে, সরি 5টার সময় পৈতে বাড়ি থেকে বাড়ি গিয়ে 6টার সময় আমরা বেরিয়েছি। এখন আমি কোলাঘাটে আছি, আমার অনুষ্ঠান আছে নন্দীগ্রামে। সো আমরা খালি ডানাটা নেই, কিন্তু আমরা মানুষ নই, পাখি হয়ে গেছি। সো আজকে অনুষ্ঠান আছে আমাদের নন্দীগ্রাম। নন্দীগ্রামে এর আগেও বহু অনুষ্ঠান করেছি, জমজমাট একটা অনুষ্ঠান হতে চলেছে। গাড়ির প্রচণ্ড আওয়াজ, জানি না আমার গলা কতটা শুনতে পাচ্ছ। এখন নিউ তারামা হোটেলে আছি, এই নিউ তারামা হোটেল, এখান থেকে আমরা যাওয়ার সময় খাই। আজকে আমার যা টিম, এখানে অভিদা আছে, বিজয়দা ফোনে কথা বলতে ব্যস্ত, ওদিকে মা বাবা আছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে ভাবা যাচ্ছে না খিদে, মানে এত খিদে পেয়েছে। সো ব্লগটা দেখতে থাকো, বাড়ি থেকে স্টার্ট করতে ভুলে গেছি। কি দাবি কি তোমার? সব কটা কিনবে?
দিবি এই তিনটে।
খাবে তো না, বাড়িতে ফেলে রাখবে।
খাবো খাবো, এটা তেঁতুল।
আমরা এখন এগরোল খাচ্ছি, এদিকে পড়ে যাচ্ছে, এই যে ডিম পড়ে গেল।
ভালো, এগরোলটা ভালো।
এগরোলটা ভালো, ফার্স্ট টাইম আমরা যে এগরোলটা ট্রাই করছি।
একটা লোক এগরোলটা ভালো করেছে।
বাহ ভালো। আমরা চলেছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি না। কোথায় যাচ্ছি আমরা অভিদা?
আমরা যাচ্ছি।
আমাদের গাড়ি ছেড়ে রেখে, আমাদের গাড়ি রেখে এবার মারুতি ভ্যানে করে যাচ্ছি। ওরে বাবা, মনে হচ্ছে নদীতে নামিয়ে দেবে মারুতি ভ্যান। মাঠটা দেখা আমার তো।
বাবা, চার দুদিকে মাঠ দেখো। হ্যাঁ তোমরা দেখো মাঠ ধুধু করছে, মাঠ দুদিকে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। এটা বাবা, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন না তো, এটা অভিদা।
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়, আমার মন তোর পাড়ায়। বলবো কবে তাকে দেখি আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়, যার ছবি মনে রেখে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে রেখে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়।
ছোট্ট করে শোনাচ্ছি।
এক পা দু পা করে তুই এলি, এই মনে বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে আমি কই। জীবন এই মন তোমার প্রেমেতে চাহে আরো যে পাগল হতে। এখানে খুব প্রেমিক মানুষ আছে মনে হচ্ছে। তুমি এত কাছে তবু কেন চাহে আরো যে কাছে পেতে। হ্যাঁ, দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে সাধ মেটে না। গাইবো? তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। চন্দ্রের মতো মুখটি যা আদর কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো বুকে, ভুলবো আমি সেই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা আমার চোখের জল মিশাইলা নীলানা বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। জানি আজ রাতে হইবা পারে, আর ভাইব না আমার। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেয়াল তুলে দিতে।
বুম্বাদা স্টেপ হবে। ভালোবাসা এক টোকা সজনী আমি আসছি। তারপরে তারপরে আমি অত লেট করি না বুঝলে, এই চিরদিনই তুমি যে আমার তাই তো কাছে এলাম, আবার এত কথা বলে লাভ নেই, একদম ডিরেক্ট বলো। পুরো তো মশাই তাড়াতাড়ি, পুরো তো মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে এনে পিড়িতে বসা, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে বেছে বেছে করবি জামাই, বিয়ে দিল না, প্রথমে ভালোবাসলো, বিয়ে দিল, এবার জামাইকে কি বলছে শোন। আরে বেছে বেছে করবি জামাই, সে জামাই চিরকালের ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, তুই বেছে বেছে করবি জামাই, তুই বেছে বেছে করবি জামাই, সে জামাই চিরকালের ল্যাংটা গো ল্যাংটা গো ল্যাংটা। ঘুমটা গুলো কোথায়? মেনকা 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 মেনকা, এই তো লাভলি। মেনকা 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 মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। সবাই মিলে হোক। যাবার বেলায় কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমাদের দেখি বোঝাতে পারিনি আজও হয় তো,
এ দেখায় শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখায় শেষ দেখা নয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গানে থেকো। নিশ্চয়ই তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। যদি আমার গান ভালো লাগে তাহলে আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে। ডিজাইনওয়ালা ভাত দিয়েছে।
ওদিকে তুই দেখ, আড্ডা মার, এক প্লেট ভাতে।
আমার মনে হচ্ছে রেণুকা হোটেল এতদিনে এক প্লেট ভাতের মানে মাপটা একদম সঠিক করতে পেরেছে।
মাপটা কি সঠিক করতে হবে।
এতদিন পারেনি তাই এরকম করে দিত, এখন এরকম বাক্স বাক্স করে দিচ্ছে।
বাকি দিনের মতো সেই দিনও অনুষ্ঠান থেকে ফিরতে ফিরতে আমাদের ভোর হয়ে যায়। মা, অভিদা, বাবা সবাই মোটামুটি ঢুলছিল। মা একটু ক্যামেরা দেখে হঠাৎ করে জেগে উঠেছিল। সেদিনকে একটু কষ্ট হয়েছিল, তার কারণ তোমরা জানো দুপুর থেকে পৈতে বাড়িতে ছিলাম এবং ডিরেক্টলি বিকেলবেলা সেখান থেকে আমি অনুষ্ঠান করতে যাই। কিন্তু সব দুঃখ, সব টায়ার্ডনেস তোমাদের মুখগুলো দেখে, দর্শকদের মুখগুলো দেখে কোথাও যেন চলে যায়। তাই সাকসেসফুলি অনুষ্ঠান করে সেদিনকেও বাড়ি ফিরে আসি। সো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো।